পতিদেব গাছে উঠেছে আম পাড়ার জন্য।
আমগুলো সরিয়ে একটা দুটো পড়লে ফেটে যাবে, ওই দিকে রেখে দে।
আজকে আম পাড়া হবে। সব আমগুলো পড়ে যাচ্ছে ঝড়ে ফেটে ফেটে গাছ থেকে।
ওখানে না, ওখানে না, ওই যে ওখানে রেখেছি আমি, ওখানে।
কোথায়?
আচ্ছা ব্যাগটার মধ্যে ভর, ব্যাগটার মধ্যে ভর।
দাঁড়া, গাছে পিঁপড়া ভর্তি,
এটা পাকা।
একদম পেকে গেছে। ইস, কষ পড়ছে। দেখি দাও, দেখি দাও। আরে এইদিকে দাও বাবা, হাতে লাগলে যাবে একদম, হাত চুলকাবে। দাও, ঝড়ে সব পড়ে যাচ্ছে। এবার সব একবারে পেরে নেওয়াই ভালো। ডাল সাবধানে দেখে উঠবে। এই একটু ঝড় বৃষ্টি হয়েছে, গাছটার কি অবস্থা, এই যে হেলে পড়েছে। গাছ ভর্তি আম, সব পড়ে যাচ্ছে একটা একটা করে। তা একবারে পেরে নেওয়া হোক যতগুলো পারা যায়। তা আজকে গাছে উঠেছে, আম পাড়বে। গাছের ডাল একদম নরম হয়ে রয়েছে। কোটা দিয়ে যে কটা পারা যায় আর কি। ব্যাগের মধ্যে মধ্যে রাখছি, দেখা যাক কটা হয়। ও সেই সেই আম পাড়া দেখতে কি ভালো লাগে। বাবা, একদম মগ ডালে। আস্তে আস্তে পাড়াও যাচ্ছে না কোটা দিয়ে, মানে কোনো রকমে। এত আম এভাবে হয় নাকি? তাই একটা গাছে লোক দিয়ে পাড়ালে ভালো করতে। পড়ছে সব। গাছের আম বলে কথা, কি সুন্দর লাগে না দেখতে আমগুলো। আমি একটা ছিঁড়ে নেই। বাবা, একদম ফেটে হয়ে গেছে, পুরো ফেটে গেল একদম আমটা পড়ে, পেকে গেছে।
চাটনি করা যাবে।
এটা আমের চাটনি হবে আজকে। আমি যেগুলো হাতের কাছে পাচ্ছি আমি ছিঁড়ে নেই, আর ও যেগুলো পাচ্ছে ও ছিঁড়ুক। বাবা কি শক্ত, ছেঁড়াও যায় না, মানে গোড়া এত শক্ত, মানে ছিঁড়ে একদম কষ বেরিয়ে যাচ্ছে। আশা করি তোমরা বুঝেই গেছো কি আম। হিমসাগর গাছ, হিমসাগর আম। বাবা কি শক্ত রে। বরের সাথে আমিও আম পাড়তে লেগে গেছি।
আমের সাইজগুলো সেই হয়েছে, একদম বড় বড়। বাবা দেখো যে কটা পারো সে কটাই করো, বেশি দূরে যে কাজ নেই, হাতে যে কটা আসে।
ভেঙে গেল বাস।
বাঁশ ভেঙে গেছে, আম পাড়তে নিয়ে বাঁশই ভেঙে ফেলেছে।
বড় দরকার হলে
যে লকলকা বাঁশ নিয়েছে এ তো ভাঙবেই, কি আছে বাঁশের? আম পাড়তে নিয়ে বাঁশই ভেঙে গেল। এবার হাতের কাছে যে কটা পাও সে কটাই নাও, আর
ঝুড়িগুলো দরকার ছিল, এখানে বড় বড়।
ওগুলো হবে না, অত দূরে ওগুলো কি করে পারবে? তারপরে যে ই বলে ওটাও তো নেই, গাছ ভর্তি আম। কোথায় উঠেছো সাবধানে। ও বাবা, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে যে কটা হয়। সাবধানে, আমার ভয় করছে কিন্তু। কালকেই বৃষ্টি হয়েছে, গাছ কিন্তু প্রচন্ড স্লিপ, একদম মগডালে উঠেছে। নিচ থেকে হচ্ছে না এখন যে কটা হাত দিয়ে আসে। বাড়িতে এরকম গাছ থাকবে আর আম পেড়ে পেড়ে খাবো।
ভিতরে একটা ছোট আরশি আছে, ওটা নিয়ে আয়।
কি কোথায়?
ভিতরে ঘরে ওই বাথরুমের ওখানটায় একটা ছোট আরশি আছে, ওটা নিয়ে আয়।
আচ্ছা নিয়ে আসছি দেখে। বাঁশ তো ভেঙে গেছে। বাজারের থেকে আম কিনে খাওয়া আর বাড়ির গাছের থেকে আম পেড়ে খাওয়ার মধ্যে মজাটাই আলাদা। কত আম, দেখা যাক কতগুলো পারা যায়। এটা দিয়ে বেশ ভালোই হচ্ছে বলো, আগেরটা মাথায় ই ছিল না, ভেঙে গেছিল, এটা বেশ ভালোই হচ্ছে। একটা ই করা আছে, টেনে টেনে বেশ পারা যাচ্ছে। এতগুলো আম পাড়া হয়েছে, এখন ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। যা কষ আমে বাবা, হাতে লাগলে চুলকাবে। ভালো হয়েছে মোটামুটি যতগুলো পারা গেল আর কি।
ঠিক আছে,
পুরো এক গামলা আম। লাইটটা দিয়ে দিই।
হ্যাঁ, বড় এটা দে, বড় এটা দে,
বড় লাইট। গরমে ঘেমে।
পেপার দে, পেপার,
পেপার তো আমি জানি না, মা জানে, এবার সাজিয়ে কিভাবে রাখবে রাখো। আমি একটু আমগুলো দেখি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, হেব্বি সাইজগুলো হেব্বি হয়েছে।
পেপার দে।
পেপার আমি জানি না, মা জানে। ফাইনালি আম সাজানো কমপ্লিট। প্রচুর আম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, আর এরকম আম খেতে কে কে ভালোবাসো গাছের আম সেটাও জানিও।